ফের বিতর্কের কেন্দ্রে এগরা পুরসভা। তৃণমূলের চেয়ারম্যানের বিরুদ্ধে তৃণমূল কাউন্সিলরদের অনাস্থা পত্র। কোন দিকে যেতে চলেছে এগরার রাজনীতি, প্রশ্ন উঠতে শুরু করেছে রাজনৈতিক মহলে। পূর্ব মেদিনীপুরের এগরা পুরসভায় তৃণমূলের অভ্যন্তরীণ কোন্দল চরমে। খোদ দলীয় চেয়ারম্যান স্বপন নায়কের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনলেন তৃণমূলেরই ছজন কাউন্সিলর। ঘটনায় ফের রাজনৈতিক মহলে বিতর্ক। কয়েকদিন আগেই রাজ্য তৃণমূলের পক্ষ থেকে চেয়ারম্যান স্বপন নায়ককে পদত্যাগ করার নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু তিনি সেই নির্দেশ অমান্য করে নিজের পদে বহাল থাকেন। আজ বৃহস্পতিবার এগরা পুরসভায় বোর্ড অব কাউন্সিলের একটি জরুরি সভা ছিল। সভার সময় তৃণমূলের যে ছজন কাউন্সিলর অনাস্থা এনেছেন তারা কেউই ছিলেন না। তবে বিরোধী দল বিজেপির পাঁচজন কাউন্সিলর সভায় ছিলেন। এর ঠিক কিছুক্ষণ পরই রাজ্য তৃণমূল নেতৃত্বের নির্দেশে চেয়ারম্যান স্বপন নায়কের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনা হয়। গোটা ঘটনা প্রসঙ্গে চেয়ারম্যান স্বপন নায়ককে জিজ্ঞাসা করা হলে তিনি কোনো মন্তব্য করতে রাজি হননি। তার এই নীরবতা পরিস্থিতিকে আরও ঘোরালো করে তুলেছে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে এই অনাস্থা প্রস্তাব প্রমাণ করে দিচ্ছে যে এগরা পুরসভায় তৃণমূলের অন্দরে বড় ধরনের ফাটল সৃষ্টি হয়েছে। অনাস্থা প্রক্রিয়ার পরবর্তী পদক্ষেপ কি হয় এবং চেয়ারম্যানের ভাগ্য শেষ পর্যন্ত কোন দিকে গড়ায়, এখন সেদিকেই নজর সকলের।
হ্যাঁ, রেডি। হ্যাঁ, হ্যাঁ। দাদা, আজকে চেয়ারম্যানকে কি নির্দেশ দেওয়া?
চেয়ারম্যানকে আমাদের রাজ্য তৃণমূল কংগ্রেস নির্দেশ দিয়েছিলেন এবং জেলা তৃণমূল কংগ্রেস নির্দেশ দিয়েছিলেন। আমাদের জেলার যিনি চেয়ারম্যান, আমাদের বিধায়ক, তিনিও এসেছিলেন। তো আমরা চেয়ারম্যানকে প্রথম বলেছিলাম যে দলের নির্দেশ পালন করে আজকে যাতে তিনি মানে নিজে থেকে সরে যান। তো সেক্ষেত্রে চেয়ারম্যান কিছুক্ষণ চিন্তা করলেন, চিন্তা করার পর তিনি বললেন যে না, অনাস্থা তোমরা জমা দাও। তাই আমরা অল কাউন্সিলর, আমাদের তৃণমূল কংগ্রেসের আমরা ছজন কাউন্সিলর স্বাক্ষর করে আজকে অনাস্থা প্রস্তাব আমরা জমা দিলাম আর কি।
চেয়ারম্যানের পক্ষ থেকে কোনো বিবৃতি পাওয়া গেছে?
না, চেয়ারম্যান সাহেব আমাদের সাথে ভালো ব্যবহার করেছেন। তিনি বললেন যে অনাস্থা জমা দিতে বললেন, তো আমরা অনাস্থাটা জমা দিলাম।
কত, মানে কবে অনাস্থা হবে এরকম?
সেটা আমি বলতে পারবো না, কারণ এটা হচ্ছে একদম পশ্চিমবঙ্গ সরকারের যে পৌর আইন আছে, সেই পৌর আইন মোতাবেক তিনি নিশ্চয়ই কাজ করবেন। আমাদের বিধায়ক তথা আমাদের দলের চেয়ারম্যান তিনি বসে কথা বলছেন। আমরা কাউন্সিলররা এখন এসডিও সাহেবের কাছে যাচ্ছি, এসডিও সাহেবকে ইনফরমেশনটা জানানোর জন্য।
টানাপোড়েন দলীয় পক্ষ থেকে চেয়ারম্যানকে আপনারা চিঠি দিয়ে জানিয়েছিলেন, যেমনটা আমরা জানতে পারছি, ওনাকে পদত্যাগ করার জন্য। কিন্তু আপনাদের ওই নির্দেশ বা দলের নির্দেশ মানছেন না। কোথাও কি এগরা পৌরসভার চেয়ারম্যানকে নিয়ে অস্বস্তিতে পড়ছেন?
রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশে আমি এগরা পৌরসভার সম্মানীয় চেয়ারম্যান স্বপন নায়ক মহোদয়কে পদত্যাগ করতে বলেছিলাম। উনি এখনও পর্যন্ত পদত্যাগ করেননি।
এক প্রকার তিনি রাজ্য তৃণমূল কংগ্রেসের যে নির্দেশটাকে উপেক্ষা করে দলকে অস্বস্তিতে ফেলার যে চেষ্টা করেছেন, এটা তিনি ঠিক করেন। আমরা ওনার বিরুদ্ধে নো কনফিডেন্স আনছি রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশে। আজকে আমার সঙ্গে আছেন আমাদের সকলের নেতা, এগরা বিধানসভা ক্ষেত্রের জনপ্রিয় বিধায়ক, আমাদের দলের চেয়ারম্যান কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সম্মানীয় তরুণ মাইতি মহোদয়, সব বাকি যে ছজন কাউন্সিলর আমার সঙ্গে আছেন, তারা আজকে নো কনফিডেন্সে সই করবেন এবং ওনার বিরুদ্ধে অনাস্থা আসছে। দলের পক্ষ থেকে যে নির্দেশ দেওয়া আছে সেটা আমরা অক্ষরে অক্ষরে পালন করব।
আজকে কি অনাস্থার কাগজপত্র জমা দেওয়া হবে এসডিও?
আজকে 4টের সময় জমা করা হবে।
এই যে একটা বিড়ম্বনা তৈরি হলো, বেশ কিছুদিন আগে কাঁথি পৌরসভা নিয়েও একটা অস্বস্তি তৈরি হয়েছিল, সামনেই 26-এর নির্বাচন, এসআইআর এর একটা চাপ রয়েছে, বিরোধী দলের একটা চাপ রয়েছে, সেটাকে উপেক্ষা করে সামনে দলের নেতৃত্বরা যদি এই ধরনের পরিস্থিতি তৈরি করে, সেটা কি একটা বাড়তি চাপ তৈরি হলো কিনা?
না, নিশ্চিত কোনো চাপের ব্যাপার না, কারণ উনি এগরা শহরের চেয়ারম্যান, আগেও চেয়ারম্যান ছিলেন। 21 আর 24 এই দুটোতে রেজাল্ট ভালো করেনি এগরা শহরে। তা দলের নেতৃত্ব মনে করেছেন যে যেখানে যেখানে এইভাবে রেজাল্ট হয়েছে তাদেরকে সরিয়ে অন্য কাউকে নিয়ে আসার ব্যবস্থা করার চেষ্টা করছেন, সেখানে ওনার দলকে সহযোগিতা করা দরকার ছিল, উনি সেটা করছেন না। তাই দল তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে, যথাযথ ব্যবস্থা নেবে।
বিভিন্ন রাজনৈতিক মহলে গুঞ্জন চলছে যে উনি হয়তো বিজেপি সাপোর্ট নিয়ে বোর্ডে থাকবেন।
ওনার বিরুদ্ধে অনাস্থা আসছে, তৃণমূল কংগ্রেস ওখানে নতুন করে বোর্ড করবে, তৃণমূল কংগ্রেসের প্রতীকে নির্বাচিত কোনো মানুষ, নেতা ওখানকার চেয়ারম্যান হবে।
পৌরসভার চেয়ারম্যানকে নিয়ে যে অস্বস্তিটা তৈরি হয়েছিল, কোথাও কি শ্রেয় হতো না দলের মান বজায় রেখে দলের নির্দেশকে পালন করলে?
দেখুন, রাজ্য তৃণমূল কংগ্রেস এগরা পুরসভার চেয়ারম্যানকে পদত্যাগ করতে বলেছিলেন। সেই নির্দেশ জেলা সভাপতি মারফত তার কাছে পৌঁছায়। তিনি ব্যক্তিগতভাবে দেখা করে তাকে পদত্যাগ করতে বলেন। আমিও ব্যক্তিগতভাবে তাকে অনুরোধ করি যে দলের নির্দেশ মেনে চলার জন্য। দলই আমাদের টিকিট দিয়েছে, দলই আমাদের কাউন্সিলর বানিয়েছে, জনপ্রতিনিধি বানিয়েছে। স্বাভাবিকভাবে দল যা বলবে সেটা মেনে চলাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় বলে আমরা মনে করি দলীয় কর্মী হিসেবে। তো আজকে এতদিন হয়ে গেল তিনি পদত্যাগ করেন, স্বাভাবিকভাবে দলীয় নির্দেশকে অমান্য করার চেষ্টা করছে। তো স্বাভাবিকভাবে তিনি যদি দলীয় নির্দেশকে অমান্য করেন তাহলে যা পন্থা পদ্ধতি আছে রাজ্যের নির্দেশে সেটা আমরা প্রয়োগ করতে যাচ্ছি। তার বিরুদ্ধে নো কনফিডেন্স আনা হবে। তারপরে আমাদের তৃণমূল কংগ্রেসের যারা কাউন্সিলর আছেন তারা তাকে সরিয়ে দিয়ে নতুন চেয়ারম্যান তৈরি করবে।
দু তিনটে বিষয় উঠে আসছে। উনি বিভিন্ন সংবাদ মাধ্যমকে স্পষ্ট বলছেন যে তাকে চেয়ারম্যান অর্থাৎ স্বপন নায়ককে চেয়ারম্যান করেছেন তৃণমূল নেত্রী বা দলের সুপ্রিমো, তিনি যদি চিঠি দেন বা তিনি যদি বলেন তাহলেই তিনি পদত্যাগ করবেন, না হলে করবেন না। এতটা অ্যাডামেন্ট মুভ পাওয়ার আসে কোত্থেকে?
নিশ্চিতভাবে আসা উচিত নয়। দলীয় কর্মী এবং নেতৃত্ব হিসেবে সর্বোচ্চ নেতৃত্বের নির্দেশ আমাদের কাছে অত্যন্ত গ্রহণযোগ্য বলে আমরা মনে করি। একটা দলের সাংগঠনিক কাঠামো আছে, তিনি একটা পুরসভার চেয়ারম্যান, নিশ্চিতভাবে সেই জেলার সর্বময় কর্তৃত্ব হচ্ছেন দলের সভাপতি। সুতরাং রাজ্য দলের সভাপতিকে জানিয়েছে, দলের সভাপতি সেই বার্তাটা কমিউনিকেট করেছে। তার মানে তিনি জেলা সভাপতির ওপরে মানুষ বলে নিজেকে ভাবছেন। দলীয় কাঠামোতে তো তার পজিশনটা, অবস্থানটা জেলা সভাপতির ওপরে নয়, তো তার ঊর্ধ্বতন কোনো নেতৃত্ব বা পদাধিকারী তাকে নির্দেশ দিয়েছেন রাজ্যের নির্দেশ মেনে, নিজস্ব চিন্তা ভাবনা থেকে বা হুইমসিক্যাল কোনো অর্ডার তাকে বা নির্দেশ তাকে দেওয়া হয়নি। তো সেই নিরিখে দলীয় নেতৃত্ব হিসেবে তার এটা বুঝে যাওয়া উচিত ছিল যে জেলা সভাপতি যে নির্দেশ পাঠাচ্ছেন সেটা রাজ্যের নির্দেশ এবং সেটা ক্যারি আউট করা উচিত ছিল।
আজকে এগরা পৌরসভার সমস্ত কাউন্সিলরদেরকে ডেভেলপমেন্ট নিয়ে মিটিং ডেকেছেন, যেখানে দল তাকে পদত্যাগ করতে বলা হয়েছে, সেই জায়গায় তিনি উন্নয়নী বৈঠক ডাকছেন।
অতি সক্রিয়তা দেখাচ্ছেন দলের নির্দেশের বাইরে গিয়ে, দলের বিরুদ্ধে তার অবস্থান স্পষ্ট করছেন। সুতরাং দলের বিরুদ্ধে যদি কোনো নির্বাচিত চেয়ারম্যান তার অবস্থান স্পষ্ট করে দেন, তাহলে দল যা ব্যবস্থা নেওয়ার তাই নেবে।